চলমান সীতাকুণ্ড ভ্রমণের আজ দ্বিতীয় দিন। এই অঞ্চলের আনাচে কানাচে ছড়িয়ে আছে অজস্র ঝিরি এবং ঝর্ণার ট্রেইল। ইতোমধ্যে sohosrodhara এবং সুপ্তধারা ঝর্ণা ভ্রমণ করলেও আজকের ভিডিওতে একেবারে ভিন্ন অভিজ্ঞতা নিতে যাচ্ছি sohosrodhara 2 ঝর্ণায়। কারণ সীতাকুণ্ড অঞ্চলে এই একটি ঝর্ণায় আপনি সরাসরি নৌকায় করে একটি লেক পাড়ি দিয়ে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিন্দু পরিমাণ ট্রেকিং প্রয়োজন নেই বলে এই ঝর্ণাটি সব বয়সের সকল ট্রাভেলার্সদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তাছাড়া ভরা বর্ষায় আসলে এই লেকের ড্যামের সৌন্দর্য আপনাকে আরও বিমোহিত করবে। সো আর দেরি না করে চলুন sohosrodhara 2 ঝর্ণা থেকে ঘুরে আসি। স্বাগত জানাচ্ছি সীতাকুণ্ড থেকে। আজকে আমাদের সীতাকুণ্ডতে দ্বিতীয় দিন। আমরা অলরেডি কমলদহ ট্রেইল, chandranath pahar এবং sitakund eco park explore করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং আই বাটনে দেওয়া আছে। আজকে যাচ্ছি সীতাকুণ্ডের আরেকটি জনপ্রিয় ঝর্ণা sohosrodhara 2 ঝর্ণাতে, যা সীতাকুণ্ড বাজার থেকে প্রায় 11 কিলোমিটার দূরে ছোট দ্বারকার হাট নামক স্থানে অবস্থিত। মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। তবে যাত্রাপথে একটু ভিন্ন রকম অভিজ্ঞতা নিতে চলেন একটা এক্সাইটিং জায়গা থেকে লাঞ্চ সেরে নেই।
জীবনে কত হোটেলে গেলাম, দাদা বৌদির হোটেল কলকাতায়, তারপরে আরও ওই যে আইরিন দিদির হোটেল কেওক্রাডংয়ে, আজকে আসছি ভাবির হোটেল চট্টগ্রামে। এটা হচ্ছে সীতাকুণ্ড বাজার থেকে 1 কিলোমিটার আগে, মানে চট্টগ্রামের দিকে না ফেনীর দিকে 1 কিলোমিটার ভাবির হোটেল। এইটা হচ্ছে সেই চুই ঝালের খাসির গোস্ত, এটা কি গরু
বাদ দিয়ে মুরব্বি।
সাথে দিয়েছে টমেটো সালাদ নিয়েছে, আর হচ্ছে আলু ভর্তা, একদম র খাবার।
জামিন।
এখানে হচ্ছে রান্না হয় এরকম বড় বড় পাতিলে মাটির চুলায় চুই ঝালের গরুর গোস্ত রান্না করার অবস্থা। স্পেশাল দই না এটা?
দই সব পাওয়া যায়। হ্যাঁ, স্পেশাল। দেখ কোন জায়গা? সাতক্ষীরা। সাতক্ষীরা। আর চুইঝালটা কি সাতক্ষীরা?
আমরা হচ্ছে ভাবির হোটেলে খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে ছোট দ্বারকার হাট। সেখান থেকে হচ্ছে যে সহস্রধারার ট্রেইলটা যেখানে স্টার্ট হবে ওই পর্যন্ত সিএনজি নিয়েছি। এদিক দিয়ে এই যে ছোট দ্বারকার হাট হয়ে sohosrodhara ট্রেইল, sohosrodhara 2 ট্রেইল।
চলে আসলাম sohosrodhara 2।
নৌকা ভাড়া যাওয়া আসা 30 30 60 টাকা, প্রবেশ ফি 20 টাকা, পার পার্সন যাওয়া আসা 80 টাকা।
তারপরে নৌকা করে নিয়ে যাবে 30, আনবে 30, 60, আর হচ্ছে 20, টোটাল 80 টাকা হচ্ছে ঝর্ণায়। তো আমরা হচ্ছে সিএনজিতে করে sohosrodhara 2 এর যে এন্ট্রি পয়েন্ট সেখান থেকে টিকিট কেটে নিলাম, 20 টাকা করে পার পার্সনের এন্ট্রি ফি, এবং নৌকাতে করে যেতে হবে। মানে sohosrodhara ঝর্ণার কাছে এখন আপাতত হেঁটে যাওয়া যায় না, তো 30 টাকা করে 60 টাকা হচ্ছে নৌকা আসা যাওয়ার ফি পার পার্সন, 20 টাকা এন্ট্রি ফি, টোটাল 80 টাকা। আর এখানকার যে প্রধান আকর্ষণ, যে ড্যাম দিয়ে যে পানি পড়ে, ওইটা আসলে এখন নাই পানি, কারণ অনেকদিন ধরে সীতাকুণ্ডে কোনো বৃষ্টি নেই। এটাই হচ্ছে সেই ড্যাম। আমরা অবাক আসলে এই সময় বৃষ্টি নাই, যদি ভরা বৃষ্টি থাকে তাহলে এই জায়গাটাতে একদম পানির ফ্লো সম্পূর্ণ থাকে। পানি ছাড়লে তো এটা খালি হয়ে যাবে, পানির লেভেল লাগে। এটা অনেকটা বগা লেক টাইপের একটা লেক, এইটাতে করে মূলত সহস্রধারার নিচে আমাদেরকে যেতে হবে। আমরা হচ্ছে অনেকক্ষণ ওয়েট করার পরে প্রায় 2-3টা সিরিয়ালের পরে এখন আমরা হচ্ছে বোটের সিরিয়াল পেলাম। এখন আমরা হচ্ছে এই বোটটাতে উঠবো। এই বোটটাতে উঠে আমরা এখন হচ্ছে ঝর্ণার পাশে যাবো আর কি। এই বোটে করে মোটামুটি 10-12 জন একসঙ্গে যেতে পারে। প্রায় 10 মিনিটের মতো বোট জার্নি করে হচ্ছে আমরা ট্রেইলের কাছে আসলাম। তো ভালোই লাগলো আসলে, এই একটা জিনিসেরই কমতি ছিল বোট জার্নি লেকের মধ্যে। গহীন জঙ্গল দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে sohosrodhara 2 ঝর্ণা, দেখতে একেবারে sohosrodhara 1-এর মতো, এই জন্য দুইটার নামও সেম, sohosrodhara 1 sohosrodhara 2। তো এইটা এমন একটা ঝর্ণা যে ঝর্ণা আপনাকে বিন্দু পরিমাণ ট্রেকিং করার দরকার নেই। মানে আপনি আপনার যদি ফ্যামিলি পার্সনকে নিয়ে আসতে চান তাও একদম ওকে, কোনো কষ্ট নেই, হ্যাসেল নেই, কোনো কিছু নেই। তবে এই ঝর্ণাতে এখন একদমই পানি নেই, মানে লাস্ট কিছুদিন যাবত ধরে কোনো বৃষ্টি নেই, তো এই জন্য যদি বৃষ্টি হয় তাহলে ঝর্ণায় ভরপুর পানি থাকে, মানে দুই পাশ দিয়ে পানি পড়ছে দেখাই যাচ্ছে, বাট এখন এক পাশ দিয়ে পড়তেছে। তো তখন ঝর্ণার ফ্লোটা বেশি থাকবে আর দেখতেও ভালো লাগবে। এইটাতে আপনার সীতাকুণ্ড বাজার থেকে যাওয়া আসা মিলিয়ে সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা, মানে বোটের জন্য একটু ওয়েট করতে হয়, তো 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা সর্বোচ্চ লাগতে পারে। আমরা এখন হচ্ছে এখান থেকে চলে যাচ্ছি। এটাতে পানির পরিমাণ খুবই কম, এটা আমাদেরকে অনেকটা হতাশ করেছে বলা চলে। সো এই জন্য আমরা এখানে আর ভিজবো না, আমাদের ঝর্ণাটি আপাতত কমপ্লিট। আমরা নৌকার জন্য ওয়েট করছি, নৌকা আমাদেরকে দিয়ে গিয়েছে, নৌকার বিশাল সিরিয়াল। এখানে পাতা টাতা নাই, পাতা ছিঁড়ে তারপর বসতে হবে। ঝর্ণা দেখতে লাগছে 10 মিনিট, কিন্তু নৌকার জন্য অপেক্ষা করলাম প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা পরে সে আসছে, সে আসছে, সেজে গুজে আসছে আমাদের জন্য।
এই নৌকায় করে আমরা এখন ফিরে যাব। চলে আসলাম 10 মিনিটের মধ্যে লেকটা রাইড করে, ভালোই লাগলো। sohosrodhara 2 ট্রেইল শেষ, বিদায় sohosrodhara 2।
sohosrodhara 2 ঝর্ণা থেকে এখন সীতাকুণ্ড বাজারে ফিরে যাচ্ছি। আমাদের সীতাকুণ্ড ভ্রমণের পরবর্তী দুটি এক্সক্লুসিভ ঝর্ণার ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব। কিন্তু যাওয়ার আগে আমাদের সীতাকুণ্ড বাজারের খাবার খাওয়ার অভিজ্ঞতা এবং কেউ যদি রাতে স্টে করতে চান সেই বিষয়ে কিছু ইনফরমেশন শেয়ার করছি। মোটামুটি 1000 থেকে 1200 টাকার মধ্যে বেশ ভালো রুম পেয়ে যাবেন। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে জানালা দিয়ে সরাসরি চন্দ্রনাথ পাহাড়ের ভিউ দেখা যাচ্ছিল। এই হোটেলের রুম কোয়ালিটি মোটামুটি ভালোই, রিকমেন্ডেড থাকলো।
আমরা এখন কোন রেস্টুরেন্টে আছি? রাজবাড়ি রেস্টুরেন্ট, সীতাকুণ্ড বাজারের মধ্যে মোটামুটি ভালো একটা রেস্টুরেন্ট। তো যদি কেউ স্টে করেন সীতাকুণ্ড বাজারে, তাহলে হচ্ছে এখানে এসে খাবার খেতে পারেন, কারণ এটার কোয়ালিটি যথেষ্ট ভালো। আমরা উপরে গিয়েছিলাম আর দোতলায়ও একদম চাইনিজ থেকে শুরু করে সব ধরনের খাবারের ব্যবস্থা আছে, মানে একদম দেশি, চাইনিজ, থাই, এভরিথিং। তো সব ধরনের টেস্ট এখানে পাওয়া পসিবল।
সো সীতাকুণ্ড থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সীতাকুণ্ডের সবচেয়ে বড় এবং অসাধারণ দুটি ঝর্ণা নিয়ে। স্টে টিউনড, আল্লাহ হাফেজ।